সো গাইস, তোমরা অনেকেই জানো আমার বোনের বিয়ে হয়েছে দুষ্টু ছেলে সমীরের সাথে। হ্যাঁ, দুষ্টু ছেলে সমীর, ওর চ্যানেলের নাম দুষ্টু ছেলে সমীর, আর আসল নাম হচ্ছে সমীর দাস, ঠিক আছে? তো ওর সাথে আমার বোনের বিয়ে হয়েছে, ঠিক আছে? তো তোমরা অনেকেই ভাবছো বোনটা আমার নিজের, ঠিক, বোনটা কে, মানে আমার নিজ কী সম্পর্কে বোন হচ্ছে বা কি তোমার নিজের বোন না কি হ্যান ত্যান, তোমরা অনেকেই বলছো, ঠিক আছে? তো আমি এইটা ক্লিয়ার করতে চাই। সো এটা ক্লিয়ার করতে চাই। আর একটা আমার একটা কথা আছে, ঠিক আছে? কথাটা তোমার সাথে শেয়ার করতে চাই। তো আগে বোনটা লেগে বলি, ঠিক আছে? আগে বোনটা লেগে বলি। সো একটা এটা বলি আমি, আমার বোনটা বললে হ্যাঁ নিজেরই বোনটা, আমার একদম নিজের, একদম নিজের আমার বোন, ঠিক আছে? তো ওই বোনটা হচ্ছে আমার দাদুরা তিনটা ভাই, ঠিক আছে? তিনটা ভাই। তো এক ভাই হচ্ছে আমার দাদু মেজো ভাই, একটা ছোট একটা বড়, ঠিক আছে? সো বড়োর একটা, বড়োর ব্যাটার বিটি, বুঝলে ব্যাপারটা? তার মধ্যে আমারও নিজের হচ্ছে, মানে আমার দাদুর সম্পর্কে হচ্ছে, ঠিক আছে? দাদুর দাদার মানে বিটা ব্যাটার বিটি, ঠিক আছে? সো তোমরা বুঝতে পারছো তাহলে আমার মানে নিজের কাকা মেয়ে না, মানে অনেক তো অনেকটা ছাড় হচ্ছে, ছাড় হতে কি বলতে গেলে নিজেরই বটে, ঠিক আছে? ছাড় আমি বলবো না, আমি নিজেরই ভাবি, ঠিক আছে? তো আমাদের ঘরে আসতো, ভিডিও মিডিও করতো, ঠিক আছে? আমাদের বাড়ি আসতো, বেশি অনেকবার আসতো, বাড়ি আসতো, ভিডিও মিডিও করতো, আমার তোমাদের পূজা সঙ্গে ভিডিও মিডিও করতো। তো আমাদের মন মেজাজ এখন প্রচুর খারাপ, ঠিক আছে? তো আমাদের কাছেই থাকতো, যখনই বিকালবেলা হতো আমাদের ঘরে চলে আসতো ভিডিও বানাতে, হ্যান ত্যান করতে। তো গাইস, এবার নতুন নতুন ভিডিও পাবা দুষ্টু ছেলে সমীরের চ্যানেলে, ঠিক আছে? তো ভালো ভালো ভিডিও পাবা। তো আমার ওই বোনটা এত সুন্দর ড্যান্স করে, এত সুন্দর ভিডিও করে না কি পূজা পারে না, সত্যি বলছি গাইস, পূজা পারে না, ভালো ভিডিও করে আমার বোনটা। তো দেখতে পাবা, আমরা চারজনা মিলে আমরা প্ল্যান করি চারজনা মিলে একসাথে বেড়াতে যাবো, ঠিক আছে? তো প্ল্যান ম্যান সব হয়ে আছে আমাদের, একসাথে বেড়াতে যাবো। তো এখন তো মিনিমাম 3 দিন হলো বিয়ে হওয়া, ঠিক আছে? কালকে বউ ভোজ গেছে, কালকে আমি গিয়েছিলাম, কিন্তু একটা কথা বলি, কালকে আমি গিয়েছিলাম সন্ধ্যের সময়, ঠিক আছে? কালকে সন্ধ্যের সময় মনে করলাম ব্লগ করবো। সো গাইস, কালকে ব্লগটা করতে পারিনি, ঠিক আছে? কিন্তু একটা বিয়ের মানে যে পরশু দিনে বিয়েটা হয়েছে, সে ফুল ব্লগ আছে, ঠিক আছে guys? Full blog, full enjoy পাবা। ইউটিউবে, অনলি ইউটিউবে আপলোড হবে, ফেসবুকে আপলোড হবে না, ঠিক আছে? অনলি ইউটিউবে। তো অনেকই গান বসাচ্ছে, ঠিক আছে? আমি একটা কথা বলি, কেন ফেসবুকে আপলোড করছি না, তো এটা ফেসবুকে ছাড়বো, ঠিক আছে? এটা ফেসবুকে ছাড়বো। তো ব্যাপারটা হচ্ছে আমার যে ওই ভিডিওর মধ্যে ব্যাকগ্রাউন্ড একটা গান বসাইছি, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি ফেসবুকে আপলোড করি তাহলে আমার কপিরাইট চলে যাবে, বুঝলে? তো ফেসবুকে যারা দেখছো, ফেসবুকে যারা আমার ফলো করো আমাদেরকে, তাহলে তোমরা যদি ওই ভিডিওটা দেখতে চাও তো আমি একটা লিঙ্ক শেয়ার করে দেবো, মানে ওই ভিডিও একটা মানে কী বলে থাম্বনেলটা অ্যাড করে দেবো, তার উপরে একটা লিঙ্ক বসিয়ে দেবো, ঠিক আছে? তো লিঙ্কটা ট্যাপ করে তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে? আমার প্রোফাইলের মধ্যে থাকবে, তো তোমরা দেখে নিও, তো ফুল এনজয় হবে। ফেসবুকে যারা দেখবা সেটা না দেখে থাকো, ঠিক আছে? তো তোমরা ইউটিউব যেয়ে দেখে নিও। তো এই কারণে আমি ফেসবুকে আপলোড করছি না কপিরাইট আসবার জন্য। হ্যাঁ, তো এটা ক্লিয়ার করে দিলাম। তো হ্যাঁ, একটা কথা বলি, সমীর মানে সমীর দা, ঠিক আছে? মানে দুষ্টু ছেলে যে মালিক, দুষ্টু ছেলে সমীর, তো সমীর দা সেটা আমার বন্ধু হয়েছে, ঠিক আছে গাইস? তো কী করে কি হয়েছে কি হ্যান ত্যান, তো ঘটনা বলা আছে, সমীর দা অ্যাকাউন্টে বলা আছে। তো তোমরা যদি আমার মুখে শুনতে চাও, আমার মুখে যখন শুনতে চাও, তোমরা কমেন্ট করে, আমার কমেন্ট করো, আমি চেষ্টা করবো করার জন্য, ঠিক আছে? কমেন্ট করো। তো একটা কথা বলি, ওটা আমার বন্ধু হচ্ছে, আর এটা আমার বোন। তো এসে বোন আমার সুমিতা বলে, এ দেখো এ তোমার বোনটাকে আমার পছন্দ হয়েছে, দেখো কি বলছো বলো। এমনি করে যা হয়েছে হয়েছে, তোমাদেরকে পরে ভিডিওতে বলবো, ঠিক আছে? তো এটা হলো, ঠিক আছে, এটা হয়ে যাক হলো। তো আমরা একটা মেন বিষয় আসি, আমাদের এই চ্যানেলে গাইস কতদিন, 8 দিন বটে গাইস, 8 থেকে 10 দিন বটে আমাদের একটা ভিডিও আপলোড নয়, ঠিক আছে? একটা ভিডিও আপলোড নয়। তো এই বিয়ের জন্য খানিক মাথায় টেনশন ছিল, ঠিক আছে? টেনশন ছিল, আজ থেকে শেষ, বিয়ে কমপ্লিট। তো এবার থেকে ডেলি ভিডিও আসবে, ডেলি ভালো ভিডিও আসবে, ঠিক আছে? ডেলি ভালো ভালো ভিডিও আসবে, তো ভালো ভিডিও আসবে, ঠিক আছে? আর তোমরা ভাবছো পূজা কেন যায়নি হ্যান ত্যান, তো গাইস পূজা ঘরে কাজ ছিল, আর অনলি আমরাই গেছিলাম, ঠিক আছে? বউ বসে কালকে যাওয়ার কথা ছিল পূজা, ঠিক আছে? তো গাইস আমার ছেলে যা কাঁদন, কি বলবো গাইস, প্রচণ্ড কান্দে, তার জন্য ভাবলাম না ছেলেকে নিয়ে গেলে হবে না, বেকার, পরে যাবো, তাহলে পরে যাবো, ওদের পরে অনেকবার যাবো, ঠিক আছে? তুমি পরে নিয়ে যাবো। সো এখন কী ভাবছি দেখো, এখন ছাদেরও আমি একাই চলে এসেছি ভিডিও বানাবার জন্য। তো সব কিছু দেখতে পাচ্ছ, সব ট্যান ম্যান এনে হ্যান সব নামে থুইছি আমরা ভিডিও বানাবার জন্য। তো এখন নিচে আছে, ঠিক আছে? নিচে আছে, কাজ মাজ করছে, খানিক পরে আসবে, ঠিক আছে? তো 8 দিন থেকে ইয়ে ভিডিও আপলোড নেই গো, ফেসবুকে ইনস্টাগ্রামে কোথাও আপলোড নেই, ঠিক আছে? তো এবার থেকে আপলোড হবে, ঠিক আছে? এবার তোমরা আমাদের চ্যানেলে ডেলি ডেলি ভিডিও পাবে, ঠিক আছে? ডেলি ভিডিও।
তো এইটুকুনি। তো যদি কিছু ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন আমাদেরকে, আমাকে না আপকো যে নেই আমাকে, ঠিক আছে? তো টাটা।